কত রে? 360, 60, 60, 60, 60, 70 1, 70 2, 370 রে, 70 1, 70 2, 370 টাকা আছে, 370 নাই, 70 1, 70 80, 80, 80।
বাসুদেব কাকা, তুমি রাত ভরে মাছ মারছো কাকা শীতে, তোমার নৌকায় কি বৃষ্টি পড়ে নাই? বাসুদেব কাকা কথা বলেন না কেন? ও বাসুদেব কাকা, বাপের কামাল একটা রিঠে মাছ মারি লিয়ে আইছেন। হ্যাঁ, তোমাকে জাল ছেড়ে লাই। বাসুদেব কাকা এদিক তাকি কথা কন না কি কি পাচ্ছেন কাকা? এদিক ওদিক কোথায় কন, কি কি মাছ পাইছেন? গাঙের কিরা কিরা আছে? বৃষ্টি হয়ে এলে রাত্রে? হ্যাঁ পাবেন পাবেন, আজকে পাবেন।
না না, কালকে সময় হবে না।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সকালবেলায় বাসুদেব হালদার কিছু মাছ নিয়ে আসলো আমাদের মাঝে দৌলতদিয়া মাছের আড়তে। এখানে আছে রিঠা মাছ, সঙ্গে আরো আছে 3-4টা ইলিশ। এখন ভোর না হতে হতে অনেক মাছ এই দৌলতদিয়া আড়তে আসতে শুরু। আমাদের মাঝে জেলে ভাইরে চলে আইছে, তার মাঝে জেলে বাসুদেব হালদার চাচা, পাশে আমার মামা একজন আড়তের ব্যবসায়ী, সে আড়তের কমিটি সহ সেক্রেটারি। আপনি দেখতে পারবেন আরো কিছু ছোট কাতল মাছ। কাকা এত ছোট কাতল কিন্তু মারা ঠিক না, এটি কিন্তু আপনার মানহানি হওয়া কিন্তু, কারণ আপনি তো ছোট তো মারেন না। এটা আপনাকে একটু লোভটা কমিয়ে দিবেন, কারণ বেশি লোভ আপনাকে ছোট বড় যায় পান বাজারে নিয়ে আসেন, এটা কিন্তু ঠিক না। আমার মনে হয় ছোট কাতল কিনে ছেড়ে দেওয়াই ভালো। 20-30 কেজি হলে ধরবেন। হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা কি এটা নিবেন? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে নাকি? তাই কন। হ্যাঁ তাহলে ঠিক আছে, দিচ্ছি আপনাকে। হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ঢাকা থেকে এসে মাছ কেনার উদ্দেশ্যে আঙ্কেল। এই যে আমার ভাই এনেছে সৌদিতে, বেশ কিছুদিন সৌদি থাকতো।
ইলিশ কা, ইলিশ কা। আর সাইড দেখো, সাইড দেখো।
ওটা ছোট, ওটা বাদ ধরো, রিটেমেটে সহ ধরো একবারে 1800 টাকা কেজি ধরো, ধরো নাকি
আর ক ক ক খালি ইলিশ কা। 1800, 2000 ইলিশ, 2000 ইলিশ, 2000 ইলিশ গেল 2000, 2000 টাকা,
2000। না না। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ছোট ছোট ইলিশ মাছ 2000 টাকা কেজি অলরেডি দাম হয়ে গিয়েছে। আপনারা তো কন যে মাছ কর্তা কেনেন না কেন, মাছ নাই, মাছ নাই।
14 লাখ।
দেখছেন রিটে মধ্যে সাথে কি করব, জেলেরাও রাগারাগি করে। কাকা মাছ তো ছোট, কিচ্ছু করার নাই, এটা বাড়ি দিন দেবো 1200 করে ধরো।
আর এটা কয়টা ক? আর 1200, 1400,
1400।
তুমি নাও 1500 নাও, আমি বাড়ি নিয়ে যাবো।
1600, 1600 টাকা,
মাছটা ঢক আছে, কলাম তো 1500,
1601, 1617 লিখবি,
1700 কব।
1600,
কি দরকার আছে আজারে অত ছোট মাছ?
1601, 1602, আলমগীর 1500, 1500 লাখ।
1600 কয়ে লাভটা কি? 500 গ্রাম মাছ হবি।
দাদা কাতল দাও।
কয় কেজি হচ্ছে? চারটা, চারটে না তিনটা?
বিশ্ব কাতল গেল রে
3 কেজি, 3 কেজি 200 গ্রাম মাছ লোক কিনলাম 2000 টাকা কেজি।
বিশ্ব কাতল গেল রে, এদিকে এদিকে।
এই ছোট কাতলে যেন ডাক পারো, ওই কিনি না।
কত কেজি রে? 100,
2 কেজি 3 কেজি কাতল আমরা কিনি না।
500, 500 টাকা।
রসুন ভাই কো গোল নেবেন নাকি? কত মানুষ দেখছেন এই ছোট মাছ কেনার জন্য ভিড় লেগে গেছে। ওই যে রাজবাড়ি খুলু আইছে।
কত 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 কত? আয় 320 টাকা, আয় 30 টাকা, আয় 30 রে, আয় 330 রে, 40 টাকা।